এরকম করছে কেন? ও নিয়ে গিয়ে ওই ফোনটা আমার ছেলে ছাদে নিয়ে গিয়ে দেখেছে ওর মেসেজগুলো। এবারে প্রত্যেকটা ক্ষণে বলছে দেখ তুই সরস্বতী পুজোয় তুই মিথ্যে কথা বললি, তোর বাড়িতে কে মারা গেছে, তুই এলি না। তারপরে আমি গিয়ে দেখলাম, আমি সেদিনকে তোকে ডাকলাম তুই এলি না। মানে এখন সেই এইগুলো দেখে আমার সব মনে পড়ে যাচ্ছে, তুই তাহলে এগুলো সব মিথ্যে, তুই তাহলে আমাকে সব মিথ্যে বলেছিস।
তুই কত জীবনে মিথ্যে বলেছিস।
শ্রমিক কি বলবে? মানে তুমি আজকে অনেক, আজকে যৌন যৌন হেনস্থার কথা বলা হয়েছে। জেল।
ঘটনা বলি, আমাদের আমরা প্রথমে আমাদের ওখানে ওই দিনকে মাল শিফটিং হয়, ঠিক আছে? মাল শিফটিং হওয়ার সময় ও কিন্তু মানে জানি না হঠাৎ করে তিনটের সময় একটা ফুলের এ নিয়ে, মানে গাছ নিয়ে, ফুল না ওই একটা বাহারি গাছ নিয়ে ওকে গিফট করে।
গাছ নিয়ে একটা গাছ,
এটা আগেও আগেও দিয়েছিল। তারপর আমরা কি করলাম যে ওকে বললাম বাহ সুন্দর হয়েছে, ভালো, ও আসো। আমি আগে থেকে মেয়েটিকে চিনি, ও প্রায় যাতায়াত করে, আমাদের বাড়িতেও গেছে, বেহালার বাড়িতে।
শমীককে নাকি ফাঁসানো হয়েছে, কি বললেন তার মা বাবা, পুরো কথাটা তার মা বাবার মুখ থেকেই শুনো। আর হ্যাঁ, একটা ছোট্ট ক্লিপ তোমাদেরকে দেখায় শ্রমিক যেটাতে বলছে যে আমাকে ফাঁসানো হয়েছে।
শ্রমিক কি বলবে? কিছু বলবে? শ্রমিক কিছু বলবে?
ওর কালী পুজোতে আমার শালির ছেলের বিয়ে, সেখানে নিমন্ত্রিত ছিল। ও কদিন আগে স্বামীকের গাড়ি খারাপ হয়ে গেছে, সারা রাত ধরে হায়াত হায়াতের কাছে ওখানে সিসিটিভি ক্যামেরাতে দেখা যাবে যে স্বামীকের সঙ্গে ও সারাক্ষণ ছিল। ওদের কাছে আমি আবার আমাকে তখন ছেলে কী করবো আমাকে ফোন করলো। আমি বললাম দেখ এই গাড়ি অ্যাক্সিডেন্ট গাড়ি নিয়ে আসলে কিন্তু পুলিশ তোকে নানা রকম জায়গায় দাঁড় করাবে, তুই কোথা দিয়ে অ্যাক্সিডেন্ট। বলে আমি কী করবো, আমি তুই তা বলে আমার একজন তখন আমার ছেলে বললে একটা ট্রাফিক পুলিশের সঙ্গে কথা বলছে, বলে আস্তে আস্তে যাও চালানো যাচ্ছে, ঠিক আছে। ও আস্তে আস্তে পুলিশটা অনেকটা এগিয়েও দেয়।
এত কথা বলার দরকার নেই, যেটা যেটা ধুয়ে ধুয়ে যেটা
হ্যাঁ না না এর ঘটনা আচ্ছা পরিষ্কার। ও সেদিনকে রাত্রিবেলা ছিল, সারা রাত ছিল, ছিলে ওকে আমি আবার বললাম যে এক তো মেয়েটা তোর সঙ্গে ছিল বলে রাস্তায় তুই কোনো রকম পুলিশি ঝামেলা বা কোনো ঝামেলা পড়িসনি বা ভালো বলে এই অবধি আমরা জানি নর্মাল বন্ধু যেমন মেশে ওর সঙ্গে ইউটিউবে দু একবার কাজও করেছে, আপনারা সে ভিডিওতে দেখবেন। এবং ওদের এখন যা দেখতে পাচ্ছি প্রচুর অন্তরঙ্গ ওদের মানে ছবি টবি ওই আছে দেখছিলাম, সেগুলো দেখা যাচ্ছে। যাই হোক, এখন একটা মেয়ে দিনের পর দিন আসে, ওরা ভালো বন্ধু ছিল, মানে একটা ভালো বন্ধু যেমন থাকে সেরকমই বন্ধু।
ওরা বন্ধু ছিল, পুরুষ বন্ধু ছিল, খুব ভালো বন্ধু।
আমি বলছি না খুব খারাপ ভিডিও, হ্যাঁ সেখানে বন্ধু হিসাবে গেছে, খারাপ ভিডিও মানে ছবিতা বলছি না, কিন্তু একটা বন্ধু যেমন একটা বন্ধুকে জড়িয়ে ধরে কথা বলে সামনে গিয়ে, এরকম একটা ভালো বন্ধু, ঠিক আছে।
সেদিনকেও বন্ধু হিসাবেই ও এসেছিল। এবার ওর সাড়ে নটা দশটা নাগাদ ওরা বললো বাড়ি যাবো স্বামী, বাড়ি যাবো। আমি বলছি তাহলে একটা চিপস খা, কিছু খেলি না, চিপস টিপসগুলো খা।
হ্যাঁ ওরা
এবার ও বসে বাটিতে বসে চিপস খাচ্ছে, হঠাৎ করে একটা ফোনের একটা মেসেজ এসেছে। এবারে আমার আমার ছেলে কোনোদিন ওর ফোন দেখে না, ওকে বললো দেখ তোর ফোনকে আমি কোনোদিন চেক করেছি? বলছে না।
আমি বলছি তাহলে কারোর ফোন ধরাও উচিত না।
না তাকে কি মুকুল মুকুল কাকু মুকুল কাকু বলে চেঁচিয়ে উঠলো শুনলাম।
হ্যাঁ না, মন্টু কাকুকে এইসব অনেক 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 মিথ্যা, অনেক মুখ থেকে
মন্টু কাকু মন্টু কাকু না মুকুল কাকু, রে মন্টু কাকুর ফোন ও আর কি মারছে কি রে তোর মন্টু কাকুর ফোন? ও তখন বলছে দেখি দেখি কি মন্টু কাকু কী লিখলো। তারপরে ফোনটা ওর কাছ দিয়ে মানে এইবার নিয়ে দেখেছে
ও এবারে নিয়ে এবারে এবার দরজাটা বন্ধ করে ও বেরোতে দেবে না, ছিটকিনি দিয়ে দিয়েছে। ও কি করেছে, ও মানে কার্নিশে ঝাঁপ মেরে ও এই ঘর থেকে এই ঘরে আবার কার্নিশে এরম এসছে।
ওই ঘরে এরকম সিস্টেম আছে যে কানিজা নিয়ে এই ঘর থেকে ঘরে আসা যায়, মাল্টিন এরকম সিস্টেম আছে, একটা জানলা দিয়ে আরেকটা ঘরে যাওয়া যায়।
হ্যাঁ, আসা যাওয়া জানলা দিয়ে, জানলা দিয়ে এরকম সিস্টেম আছে। এবারে ও ও ও কি করলো, ও দরজা না খুলে ও লাফ দিয়ে ওখান থেকে ওখানে এলো।
ওই
আমি বললি হ্যাঁ রে, তোরা দরজাটা না খুলে তুই এরকম দৌড়দৌড়ি করছিস কেন, কি হয়েছে বল না, কি হয়েছে, ছেলে এরকম করছে কেন? ও নিয়ে গিয়ে ওই ফোনটা আমার ছেলে ছাদে নিয়ে গিয়ে দেখেছে ওর মেসেজগুলো। এবারে প্রত্যেকটা ক্ষণে বলছে দেখ তুই সরস্বতী পুজোয় তুই মিথ্যে কথা বললি, তোর বাড়িতে কে মারা গেছে, তুই এলি না। তারপরে আমি গিয়ে দেখলাম, আমি সেদিনকে তোকে ডাকলাম তুই এলি না। মানে এখন সেই এইগুলো দেখে আমার সব মনে পড়ে যাচ্ছে, তুই তাহলে এগুলো সব মিথ্যে, তুই তাহলে আমাকে সব মিথ্যে বলেছিস।
কত জীবনে মিথ্যে বলেছি।
এই নিয়ে ওদের মধ্যে কথা কাটাকাটি হচ্ছে। হতে হতে ও তখন বলছে না, আমি তখন বলছে সত্যি করে বলতো যে তুই এইখানে ছিলিস, এই সেদিনকে কি ওই ছেলেটা ওখানে ছিল, আমি যখন গেলাম, এরকম কথা।
একটা ছেলের নাম বলেছে, নামটা আমি বলতে চাইছি না।
আমি আমি কিছু বুঝতেই পারছি না ওরা কি বলছে, কিছু বুঝতে পারছি না। এবারে হঠাৎ করে ওরা আনছে তাহলে ওদের পার্সোনাল ব্যাপার কথা বলছে, আমরা তাহলে মাঝখানে যাই না। এবারে আমাদের ঘর শিফট হচ্ছে তো নানান কাজে ব্যস্ত। এবারে এই সুযোগে ওকে ও এত জোর জোর হয়ে গেছে, একটা মানে চড় মেরেছে চোখের সামনে, ও চোখে ওর তখন আমরা জোরে জোরে এই কিরে তুই মেরেছিস, ও চিৎকার করেছে।
হ্যাঁ ওদের খুব চেঁচামেচি, আমি তখন দৌড়ে যাই, দৌড়ে কী করেছিস, হ্যাঁ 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 একটা চড় মেরেছে।
হ্যাঁ হ্যাঁ একদম চড় মেরেছে, আমি বলছি আমার ছেলে মেরেছে।
চড় মারার পর হয়তো হাত পা তো শাঁকিয়ে, যে হাতে যে কালশিরে দাগ ও বলছিল এসে হাত ধরে একটা ওই টকটকে ফর্সা মেয়ে, তার হাতটা ধরলে আপনি যে কোনো ফর্সা মেয়েকে একটু জোরে হাত ধরলে, একটা পুরুষ মানুষ ধরলে তার কিন্তু একটা কালশিটে বা লাল হয়ে যায়।
এবারে ওই হাত ধরে টানাটানি হয়েছে। হুম
এটা আপনার
গলার নিচেও দাগ আছে।
হ্যাঁ, ওই যে ওই যে জানলা দিয়ে নেমেছে উঠেছে, ওইগুলোতে ঘষাও লেগেছে।
গলার নিচে দাগ, ওই যে বারে বারে ওর কাছেও যাচ্ছে আর ও না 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 ও আমি এটা দেখেছি বারে বারে যে স্বামীকে কাছেও যাচ্ছে অন্যায় শিকার চাইতে, আমি ভুল করেছি ভুল করেছি, আর স্বামী ততবার ওকে দূরে সরিয়ে দিয়েছে। তার হয়তো কোনো এক সময় আঁচড় একটা লেগে গেলেও যেতে পারে,
ও বারবার করে বলছে যে তুই আমার কাছে আসবি না, তুই আমাকে এত ভুল করলি।
ঠিক আছে। কিন্তু একটা থাপ্পড় আমি কিন্তু রাত্রিবেলা বরফ টরফ দিয়েছি।
আর আমার ছেলের রাগটা খুব বেশি।
রাত্রিবেলা আমার ছেলে বললো বাবা ওর জন্য একটা ওষুধ নিয়ে আসো। আমি ওই অত রাত্রি একটা দেড়টার সময় গিয়ে আমি ওদের তরকাটা কত অনেকক্ষণ হয়েছে, চলছে চলছে চলছে, ও দেখি চোখে বলছে কাকা আঙ্কেল আমি চোখে দেখতে পাচ্ছি না, চোখে আমার লেগেছে খুব, চোখে দেখতে পাচ্ছি না। আমি ঠিক আছে মা দাঁড়া তোর জন্য কী করা যায় বলে আমি দৌড়ে গিয়ে আমি ওষুধ নিয়ে এলাম।
তারপরে চোখটা খুললো, বসলো, আমি ওষুধ খাওয়ালাম ওকে, দুধ গরম দুধ করে গরম দুধ করে খাওয়ালাম, স্যুপ করে খাওয়ালাম, সকালের দিকে স্যুপ আনলো, খেলো।
তারপরে চোখ বসলো ওষুধ, হ্যাঁ
তারপরে আমি বললাম আর কিছু খাবি এখন? কিছু বলছে না আমি আর কিছু খাবো না। তাহলে তুই রেস্ট, তুই তাহলে রেস্ট নে, তোর বাড়িতে তো বাবা নেই, কেউ নেই, তাহলে তুই রেস্ট নে, আজকে থেকে যা।
গলাটা একটু ব্যথা ব্যথা লাগছে
তুই বলছে আন্টি, আমি বলছি হ্যাঁ তোকে আজকে যেতে হবে না, অনেক রাত হয়ে গেছে, থেকে গেছে রাত্রিবেলা।
না না গন্ডগোলটা করছো, রাত্রিবেলা ঘটনা বলো। রাত্রিবেলাটাও থেকে গেল, রাত্রিবেলা থেকে যাওয়ার পরে ভোর ওই ঝামেলা টামেলা আমি ওষুধ লাগানোর পর তখন আড়াইটে তিনটের সময় আমি বললাম তুই এক কাজ কর, আন্টি এর পরে শুয়ে পড়, আর মানে নাইট ড্রেসটা পরে। তখন ও বললো না আমি স্বামীকে গেঞ্জি আর একটা হাফ প্যান্ট দাও।
না, স্বামীকের একটা একটা হ্যাঁ,
তা ঠিক আছে, আজকাল মেয়েরা হাফ প্যান্ট পরে, স্বামীকে গেঞ্জি হাফ প্যান্ট পরে ও থেকে গেল। থেকে যাওয়ার পর আমি বললাম মা একটু ঘুমো, তোর চোখের দেখি আরাম পাবি, সকাল ঠিক হয়ে যাবে। তা কিছুক্ষণ পরে দেখি সত্যি ও ঘুমিয়ে পড়লো, ও ঘুমিয়ে পড়েছে।
ওকে বরফ সেক দিলাম,
ঘুমিয়ে পড়লে আমি বললাম ডিস্টার্ব করো না ওকে আর কেউ, ও যেমন ঘুমোচ্ছে ঘুমোক, আর ওকেও বলে একটু পা ওটাও ঘুমিয়ে শুয়ে পড়তে। এই হলে বলে আমরা তখন পাশেই ওই ডাইনিংয়ে একটা সোফা আছে, ওখানে আমরা বসেছিলাম অনেকক্ষণ, দুজনে এটা নিয়ে আলোচনা করছি কী গো কী হঠাৎ হলো ওদের মনে ছেলেটা এই গো এত ওদের বন্ধুত্ব, এইসব আলোচনা করতে করতে তারপর আমরা চলো আমাদের কোমর টোমর ব্যথা করছে, সারাদিন খাটাখাটনি হয়েছে, আমরাও গিয়ে শুই বলে একটু শুয়েছি। তারপরে ও দেখি এগারোটা পর্যন্ত ঘুমোচ্ছে, এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত ঘুমোতে পর তখন ও বলেছে যে আমি কী খাবি বল, তো স্যুপটা তখন আনা হয়েছে।
ওষুধ খাবে,
হ্যাঁ, কারণ খালি পেট। হ্যাঁ, এবার বলছি তাহলে এই জায়গাটা বলছি, আমার ওই দিনকে আমার মাল শিফট হয়েছে, তাই যেসব লোকজন এসছে, একজন তিনটে ঘরে খাট ফিট করেছে, এগুলো ভালো করে পয়েন্ট করুন।
যে ও কি করে আমরা বারো ঘন্টা আটকে রেখে দিলাম।
তিনটে ঘরে, দুটো ঘরে খাট ফিট করেছে, একটা আলমারি ফিট করেছে। ঘন্টা তিন চারেক সেই ছেলেটি ছিল, একবার এই ঘরে গেছে, সেই ঘর সেই ছেলেটি কিন্তু তিনটে ঘরে কিন্তু মালগুলো ছেড়ে ওরা শিফটিং মানে দিকে এ করেছে, মানে লাগিয়ে গেছে।
ড্যামরো থেকে লোক গেছে, লাগিয়ে গেছে, ফিটিংস করে গেছে,
ও ও ও ও ও যদি মনে করে আমাকে আটকে রেখেছে, তাকে তো কমপ্লেনটা করতে হতো, এই দেখো আমাকে আটকে রেখেছে এরা, এই একটা পয়েন্ট। দ্বিতীয় কথা হলো আমার ওইখানে হাজারটা এ আছে, কি বলে সিসিটিভি ক্যামেরা এ আছে, সিকিউরিটি আছে, সিকিউরিটিতে কিছু জানালো না।
সিকিউরিটি গার্ড আছে।
বেলা পর্যন্ত ঘুমিয়ে টুমিয়ে উঠে একটু রেস্ট টেস্ট নিয়ে বিকেলের দিকে আবার দুজনে একটু তর্কাতর্কি শুরু হলো।
বিকেল পাঁচটার সময় ও গেল, বা বিকেল
তর্কাতর্কি আমার ছেলে রাগমাগ করে যাচ্ছে, ও ততবার গিয়ে ওকে জড়িয়ে জড়িয়ে ধরছে আমাদের সামনে, জড়িয়ে জড়িয়ে ধরছে।
গিয়ে বলছে যে রাগ করিস না স্বামী, রাগ করিস না,
আমি যদি জানতাম তাহলে তখনই ভিডিও করে রাখতাম যে ওকে জড়িয়ে জড়িয়ে হচ্ছে, যে মা মা তুই রাগ করিস না, অন্যায় হয়ে গেছে, ভুলে গেছে, বাবা বলছে।
আমার যা অন্যায় হয়ে গেছে, আমার অন্যায় হয়ে গেছে,
ও বলছে তুই আমাদের সরে যা, সরে যা, সরে যা বলে তারপরে আমার ছেলে জামা কাপড় পরে চলেই গেল।
চলেই গেল। আমি তখন ও ও
ও বেরিয়ে যাওয়ার পর তা ওকে আমি আর কিছুক্ষণ বোঝালাম, হ্যাঁ রে মা তুই কি ওকে ভালোবাসিস, সত্যি কথা বলতো?
আজকে যাবি, হ্যাঁ
হ্যাঁ ভালোবাসি। তুই যদি ভালোবাসিস তাহলে তোর বাবাকে বললে রাজি হবে? বলে হ্যাঁ তোমার ছেলেই তো এখন দেখছো না রাজি রাজি হচ্ছে না। তা ঠিক আছে, তুই একটুখানি এক কাজ কর, যেসব নিয়ে তোদের গণ্ডগোল ওইসব ওইসব মানুষগুলোকে একটুখানি অ্যাভয়েড কর, তাদের মেসেজ টেসেজ করবি না, তাদেরকে পরে এক সময় ওকে সামনে গিয়ে যদি ও মনে করে যে অপমান করলে ও শান্তি হবে, তাদেরকে সামনে গিয়ে ছেলেটিকে অসম্মান করে আসবি, তাহলে ও শান্তি পাবে, তোকে আবার বিশ্বাস করতে শুরু করবে।
ওর একটু মাথাটা ঠান্ডা হোক।
হ্যাঁ, এই কথা বলে বলে আমি ঠিক আছে বলে ওকে আমি আবার লিফটে করে নামালাম। সেসব সিসিটিভি কভারেজ ওখানে সব রয়েছে। ও আমার সঙ্গে গেল, হেঁটে গেল, ওই গাড়ি ওর গাড়ি ওর ফোন থেকেই ওই ওলা উবের বুক করলো। আমি তো এইসব এতটা এক্সপার্ট না, উবের ও করলো, করে বলে আঙ্কেল তাহলে আমি যাই। প্রায় আধ ঘন্টা এক ঘন্টা ডিফারেন্সে দুজনে বেরিয়েছে। বেরানোর পর হেঁটে হেঁটে ওখানে সিসিটিভি ক্যামেরা যদি কেউ চেক করতে যায় পেয়ে যাবে যে হেঁটে হেঁটে নর্মাল আমার সঙ্গে গল্প করতে করতে গেছে, গাড়িতে উঠে আমার টাটা করেও গেছে।
এবং আবার আবার পৌঁছেছে কি না পৌঁছেছে কি না ফোন করেছি, হ্যাঁ
এরপরে রাত্রিবেলা ফোন করেছি, পৌঁছে গিয়ে আমরা ফোন করলাম কেমন আছে তুই, সবই কথা হলো। পরের দিনও আমার সঙ্গে কথা হলো, শরীরটা
রাত্রি অবধি কথা হলো, পরের দিনও কথা হলো যে আমি দিদুন বাড়ি যাচ্ছি, আমার শরীরটা ভালো লাগছে না, আমি একটু দিদুন বাড়ি ঘুরে আসি।
পরের দিন কথা হলো। তারপরের দিন একটি ছেলে আমাকে থ্রেট করলো, কী নাম ছেলেটি?
দিল। হ্যাঁ, ঋষভ, না আপনাকে গুলি করে দেবো।
ঋষভ বলে, আঙ্কেল আপনার বাড়িতে আমি গেছি, আপনি আমাকে দেখেছেন হয়তো, আপনাকে আমি চিনি, আপনার ছেলে স্বামী এটা কি ঠিক করেছে?
হুম,
আমি না এটা তো করেনি, আমি তো বলছি দেখো না ও আমার বন্ধু, আমিও আপনার বাড়ি গিয়ে, তা তোমার তো বন্ধু, দেখো না এটা কীভাবে কী মেটানো যায়, এটা তো অন্যায়।
ঠিক করেনি এটা।
আমি সঙ্গে সঙ্গে প্রতিবাদ করেছি এবং স্বামীকে বকেছি, ও সামনেই আমি মা ওকে মারতে গেছি, ধাক্কাধাক্কি মেরেছি, স্বামীকে এটা অন্যায় করেছিস, ভুল করেছিস, একটা মেয়েকে একটা মা বাচ্চা মেয়ের গায়ে তো হাত দেওয়া ঠিক হয়নি। হ্যাঁ বলে আমি কি করব, আমি এই সব ঘটনা হয়ে আমি ওই ছেলেটিকে বললাম, কিন্তু ছেলেটি তখনই অনেক, হ্যাঁ
আবার আমাকেও ফোন করেছিল, আমিও ফোন করে, আন্টি ও না একটু আমার এই কালো চোখ দেখেছে তো একটু রেগে গেছে, হ্যাঁ আমার সম্পর্কে দাদা হয়।
হ্যাঁ আমার সম্পর্কে দাদা হয়
আমি বলছি কে হয় এ তোর? বলছে দাদা হয়, ও একটু আমার চোখ ফোক কালো দেখেছে।
ঋষভ, কি ও দাদা, খোঁজ নিয়ে দেখুন আপনারা।
হুম, যে
তাহলে ও আমি এখন মনে হচ্ছে তাহলে আমার ছেলে যেটা সন্দেহ করছে ওকে এ করছে, তো তাহলে কত ছেলের সঙ্গে এরকম কী করছে।
এবারে আমাকে বললো যে।
শ্রমিকের মা বাবার কথা শুনে মনে হচ্ছে যে দোষ কম বেশি দুজনেরই, কিন্তু বিষয়টা পুরো একদম গুলিয়ে যাচ্ছে। মানে এই যে কমেন্টগুলো দেখতে পাচ্ছ, তাহলে কি এই কমেন্টগুলো যারা করেছে তারা একদম ঠিকঠাক করেছে? বাট আমার জানা নেই, সোশ্যাল মিডিয়ার তথ্য এটা, ঠিক আছে। তো একটা কথাই বলি যে আইনের কাছে গেছে, আশা করি এটা সম্পূর্ণ যেটা সত্য সেটা বেরিয়ে আসবে, কারণ বিশ্বাস আইনের উপরে আছে যে আইন এটার বিষয়ে সম্পূর্ণ তদন্ত করে যেটা আসল সত্য সেটা অবশ্যই বেরিয়ে আসবে। তোমাদের কি মনে হয় যে শ্রমিককে কি ফাঁসানো হয়েছে? অবশ্যই কমেন্ট করে জানিও।